নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি শিমের একটা দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা একবার খেলে কিন্তু বারবার খাবেন। আর এই সময় বাজারে প্রচুর শিম, আর শিম দিয়ে এরকম একটা দারুণ স্বাদের রেসিপি খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম শিম নিয়েছি আর নিয়েছি 3টে টমেটো। শিম আর টমেটো দিয়ে এই রেসিপিটা আমি বানাবো। তো কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। আর বন্ধুরা অবশ্যই করে লাইক দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করবেন। তো প্রথমে আমি শিমগুলো ছাড়িয়ে নেব। শিমের দু সাইডে দেখবেন আঁশ থাকে, এরকম দেখবেন আমি আঁশ টাইপের মানে একটা সুতো টাইপের থাকে, এই দেখুন, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে, তাহলে কিন্তু ভিতরে তেল মশলাটা ভালোভাবে যাবে, নাহলে কিন্তু তেল মশলাটা কিন্তু ভালোভাবে যাবে না। এইভাবে কিন্তু সব শিমগুলো কিন্তু ছাড়াতে হবে। দেখুন আবার দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটা চাকুর সাহায্যে বা বটির সাহায্যে আপনারা এইভাবে দু সাইডের এরকম এই আঁশ বলা হয় বা এটা সুতো বলা হয়, এটাকে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখুন এইভাবে আমি কিন্তু সবগুলো ছাড়িয়ে নেব। খুব সহজে কিন্তু হয়ে যায়। হাত দিয়েও আপনারা চাকু ছাড়া হাত দিয়ে দুই সাইড দিয়ে কেটে নিতে পারেন। কেটে এইভাবে টানলে কিন্তু অলরেডি কিন্তু এই সুতোটা বেরিয়ে আসে। দেখুন এই দেখুন এইভাবে আমি কিন্তু সবগুলো ছাড়িয়ে নিলাম। দেখুন অলরেডি আমার ছাড়ানো হয়ে গেছে। তো এখন শিমগুলো ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দেখুন এই আঁশগুলো কিন্তু বেরিয়েছে। দেখুন এতগুলো আঁশ দু সাইডের সুতো টাইপের। প্রথমে একটা জল কড়াইয়ে জল দিয়ে দিলাম একটা গামলার মধ্যে, দিয়ে ছিদ্রযুক্ত মানে ফুটো ফুটো থালা, যদি বাড়ি থাকে এরকম ফুটো ফুটো থালা থাকে তা ফুটো থালাটা বসিয়ে দেবেন। দিয়ে এর উপরে শিমগুলো সব সাজিয়ে দেবেন। শিমগুলো কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট অল্প করে সিদ্ধ করে নেবো এইভাবে। আপনারা চাইলে কিন্তু শিমটা ভেজেও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে। আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো এইভাবে দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে ততক্ষণ একটা মশলা রেডি করব। এখানে যে পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এই মশলাটা আমি এখন বেটে নেব শিলনোড়াতে। ফিরে এলাম মশলা বেটে। দেখুন অলরেডি এটা সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করলে কিন্তু একদম ঘেঁটে যাবে, তো বেশি সিদ্ধ করা যাবে না। এইভাবে আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে। শিমগুলো এইভাবে সিদ্ধ করে নেবেন আপনারা। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই শিমের রেসিপিটা বানানো যায়, একদম খেতে ফাটাফাটি লাগে। তো দেখুন এইভাবে কিন্তু সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। আমি কিন্তু কম তেলে রান্না করি, তাই কম তেল দিয়ে রান্না করব। অল্প সর্ষে তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে জাস্ট একটু হতে দেব। তারপর আমি এখানে দেব যে মশলাটা রেডি করে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। পোস্ত, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা।
দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব এইভাবে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে একটু জাস্ট একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেবো এখানে আমি একটা টমেটো একটু পেস্ট করে নিয়েছিলাম, একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম অল্প করে। দিয়ে এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলাটা কিন্তু কষাতে হবে বেশ কিছুক্ষণ ধরে, আর কিন্তু কোনো কিছু দিচ্ছি না এর মধ্যে। এইভাবে মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল ছাড়বে মশলা দিয়ে, তখন আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ, আর জাস্ট অল্প করে একটু দিয়ে দেব হলুদের পাউডার, হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা দিচ্ছি না এখানে। দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নেব। এইভাবে মশলাটা কষিয়ে নিলাম। দেবেন অলরেডি মশলা দিয়ে তেল ছাড়বে। আর আমি কিন্তু তেলের পরিমাণটা একদম কম দিয়েছি, আমি তেল মশলা একটু তেল কম খাই, তাই আমি তেল পরিমাণটা অনেকটা কম দিয়েছি। এখন দিয়ে দেবো শিমগুলো। শিমগুলো দিয়ে আঁচটা কম করে দিয়ে এটাকে এইভাবে মশলার সাথে কষাতে হবে বেশ কিছুক্ষণ। দেখবেন অলরেডি এই শিম দিয়ে একটা জল ছাড়বে, সেই জলে কিন্তু রান্না হবে। এর মধ্যে আর জল দেওয়া যাবে না, একদম জল দেওয়া যাবে না। দেখুন এরকমভাবে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব এটা। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। ফিরে এলাম, একদম আঁচটা কম করে রাখতে হবে। আর এরকম দেখবেন ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে দেখবেন অলরেডি শিম থেকে একটা জল ছাড়ছে, সেই জলেই এই রান্নাটা কমপ্লিট হবে। আর যদি আপনারা এর মধ্যে তেল বেশি দিতে চান তো দিয়ে দেবেন, তেলেই রান্না করতে পারেন জলের পরিবর্তে, সেটাও আরও ভালো শরীরের জন্য। তো দেখুন এরকম যখন একটু সফট নরম হয়ে আসবে তখন দিয়ে দেবেন স্বাদ মতন চিনি। চিনি যদি আপনারা কেউ স্কিপ করতে চান তো চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিলে কিন্তু একটু স্বাদটা বেড়ে যায় যে কোনো তরকারি। তো এইভাবে আমি কিন্তু অলরেডি চিনিটা দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে, ঢাকা চাপা দিয়ে আমি এটা রান্না করতে থাকবো। একদম শিমটা দেখবেন একদম সফট হয়ে যাবে, একদম একদম সফট হয়ে যাবে, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে আবারও 5-7 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এইভাবে কিন্তু আপনারা এখন বাজারে প্রচুর শিম, এইভাবে শিমের একটা রেসিপি কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। আর গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা ভাবছেন শিমগুলো গোটা গোটা আছে, একদম নরম হয়ে যাবে, একদম নরম এবং সফট হয়ে যাবে।
দেখুন কি দারুণ হয়েছে, আর একদম নরম হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করলে কিন্তু সব ভেঙে যাবে, তাই আমি এখন তুলে নিচ্ছি, প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা এই শিমের রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আমি সময় মতন ফিরে আসব। তো আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা বন্ধুরা। কেমন হয়েছে এই শিমের রেসিপিটা আপনারা জানাবেন, আর বাড়িতে ট্রাই করে অবশ্যই খাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই।